হচ্ছে আমার বাপের বাড়ি। তো আজকে হচ্ছে মনসা পূজা, তার জন্য প্যান্ডেল করেছে, উঠানটায় প্যান্ডেল করেছে। আর এটা হচ্ছে রাত্রে প্রতিমা এনেছে, তো এখানে রেখেছে এনে। তো এটা হচ্ছে মন্দির, মন্দির এখনো পাকা করে হয়নি, ওইদিকে মন্দির তুলছে, এখানে পূজা হবে। আমাদের ফুল, আমাদের বাড়িরই ফুল, ওগুলো তুলে রেখেছি এখানে। তো আমার বাবা ফুলের চাষ করে, তো ওগুলো আমাদেরই ফুল ক্ষেত থেকে তুলে আনা হয়েছে।
তো মনসার পূজা আমাদের বাড়িতে প্রতি বছরে বছরে করে। আমি যখন ছোট ছিলাম তখন থেকে করছে আমাদের বাড়িতে, তখন থেকে পূজা হয়। তো তোমরা তো জানোই যাদের বাড়িতে পূজা হয় সকাল থেকে কীরকম ঝামেলাটা। তো আমি একটু একটু ভিডিও করতে পেরেছি, পুরোটা করতে পারিনি। তো এখন হচ্ছে আমরা অঞ্জলি দিতে বসছি। তো আর তোমাদের কাছে আগের ভিডিওটা শেয়ার করা হয়নি, ভিডিও করতে পারিনি। তো এইদিকে যজ্ঞ করছে। তো এখানে এখন অঞ্জলি হচ্ছে।
রাত্রে সেলফি তুলছে এখন। আর এটা মা, তোমরা তো জানোই, সব নীরব হয়ে গেছে। এখন আমি ভিডিও করছি, কি বলবো, আর মানুষের সামনে লজ্জা লাগে ভিডিও করতে, তো লজ্জা কাটাতে হবে, তো করার কিছু নেই, লজ্জা তো কাটাতেই হবে। চেষ্টা করি, পারি না, তাও আগের থেকে অনেক কমেছে, তো সাহস পাই একটু একটু ভিডিও করার মানুষের সামনে। তো টাটা।